Preposition, প্রে শব্দের অর্থ পূর্বে এবং পজিশন শব্দের অর্থ অবস্থান। অতএব preposition মানে পূর্বে অবস্থান। শব্দগত অর্থের দিকে খেয়াল করলে আমরা বুঝতে পারি যে preposition বলতে ওই সকল শব্দকে বোঝানো হয় যে শব্দ অন্য কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে ওই একই সেন্টেন্সে অন্য কোনো নাউন প্রোনাউনের সাথে একটি সম্পর্ক তৈরি করে। যেমন উপরের সেন্টেন্সে দা বল এবং এ বক্স, এই দুইটা শব্দের মধ্যে সম্পর্ক তৈরি করেছে যে শব্দটি সেটা হচ্ছে আন্ডার। এই আন্ডার হচ্ছে একটা preposition. এখন আন্ডার শব্দটা আমরা কি করে ইউজ করব। আমরা নিচে বক্সের নিচে একটি বল দেখতে পাচ্ছি। এইখানে মূলত জিজ্ঞাসা করা হচ্ছে এখানে ফার্স্টে যে শব্দটা রয়েছে এই শব্দটার অবস্থান নির্ণয় করার জন্য বলটি বক্সের কোথায় রয়েছে। তাহলে এখানে বক্স আছে এবং আমরা জানি বক্সের নিচে রয়েছে এবং নিচে ইংরেজি শব্দ হচ্ছে আন্ডার। তাহলে আমরা preposition ইউজ করব আন্ডার। তাহলে আমরা এইভাবে প্রত্যেকটা preposition ইউজ করলে আমাদের preposition খুব সহজেই সমাধান হয়ে যাবে। এই সেন্টেন্সে বলটি বক্সের কোথায় রয়েছে? বক্সের নিচে। তাহলে নিচে ইংরেজি শব্দ উপরে চারটা শব্দ থেকে কোনটা হতে পারে? আন্ডার। তাহলে আমাদের এখানে সঠিক আনসার হচ্ছে আন্ডার। এখন এই সেন্টেন্সটার মধ্যে আমরা preposition ইউজ করব। কোন prepositionটা ইউজ হবে সেটা এই পিকচার দেখে আমাদের নির্ণয় করতে হবে।